হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নতুন রূপে নতুনভাবে তৈরি হচ্ছে জাহিদ শিপিং লাইন্সের এমভি জাহিদ চার নৌযানটিকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জাহাজটির হাল, আগের যে হাল রয়েছিল সেটি থেকে কিন্তু নতুনভাবে সংস্কার কাজ করা হচ্ছে। বলতে গেলে এক কথায় নতুন এক জাহিদ চারের আগমন ঘটবে নৌ সেক্টরে। এই জাহাজটির পিছন শেপ যেমন কিছুটা ঢাল ছিল সেটিকে কিন্তু মাঝখান দিয়ে কেটে কিন্তু শেপ সিআর শেপ সেটিকে কিন্তু সোজা করে দেওয়া হয়েছে। বলতে গেলে এখন যে আর বাঁকা জাহিদ চারকে নৌযানটিকে দেখা যাবে না। সেই সাথে হাল কিন্তু আগের থেকে আরও বড় হচ্ছে। আর সেই সাথে টেক্সিন ফেন্ডার কিন্তু কেটে ফেলা হয়েছে। দ্বিতীয় তলায় তৃতীয় তলায় কেবিন বিন্যাসও কিন্তু বাড়ানো হবে জাহাজটির। দেখতে পাচ্ছেন যে জাহাজটির দ্বিতীয় তলায় কিন্তু নতুনভাবে কেবিন সারি করা হচ্ছে এবং তৃতীয় তলায় পিছনের যে বর্ধিত ডেক রয়েছে সেটিকে কমিয়ে কিন্তু কেবিন করা হবে আগের থেকে আরও বেশি। দেখতে পাচ্ছেন সামনে আগে থেকে আরও গোলাকার হবে। সেই সাথে নতুনভাবে ডেকোরেশন করালো হবে পুরো বডিতে। বলতে গেলে এক কথায় নৌ সেক্টরে নতুন এক জাহিদ চারের আবির্ভাব ঘটবে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির মাস মাঝেই নৌযানটি সার্ভিসে ফিরবে। এবং সেই সাথে গতি সেই সাথে গতির বিষয়ে যা কর্তৃপক্ষ কিন্তু সঠিক সিদ্ধান্ত রয়েছে, পাঁচশো পঞ্চাশ উইচাই ব্র্যান্ডের দুটি ইঞ্জিন স্থাপন করা হবে, যা অলরেডি কিন্তু অর্ডার হয়ে গেছে, খুব শীঘ্রই ডগেটে চলে আসবে। সেই যা দেখতে পাচ্ছেন তলদেশে যে ক্ষতিগ্রস্ত প্লেট রয়েছিল সেগুলো কিন্তু নতুনভাবে লাগানো হবে। আর যে পিছনের যে কথাটি বলতেছিলাম সিআর টাইপের জাহাজটি প্রথমে তৈরি হয়েছিল দুই হাজার সালে সম্ভবত, তখন কিন্তু জাহাজটি উপকূলীয় চলাচলের জন্য কিন্তু তৈরি করা হয়েছিল। আর সেক্ষেত্রে কিছুটা শেয়ার টাইপ মানে ভি টাইপের কিছু করা হয়েছিল, আর সেটিকে কিন্তু এখন সোজা করে দেওয়া হয়েছে। আর বেশ বড় সড়ো কার্যক্রমের রিবডি হচ্ছে মেসার জাহিদ শিপিং লাইন্সের এমভি জাহিদ চার নৌযানটির।